Hello guys, water park মানেই অন্য লেভেলের এক বিনোদন, আর সেটা যদি হয় ড্রিম হলিডে পার্ক তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি Narsingdi জেলার জনপ্রিয় ড্রিম হলিডে পার্কে। প্রায় 60 একর জমির উপর নির্মিত পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের water bumper car, rider train, speed boat, এছাড়াও বিশাল একটি ওয়াটার পুল, যেখানে কান পেতে শোনা যায় সমুদ্রের গর্জন। সো আজকে আমরা ওয়াটার পার্কের সব কিছুই এনজয় করব। আশা করি ভিডিওটি বেশ উপভোগ্য হয়ে উঠবে। গানের বাজনার তালে তালে আমরাও আজ বেসামাল।
5 মিনিটের মধ্যে ঢেউ আসছে। একটা ঝাঁকি হবে নাকি?
এই ওয়াটার পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 320 টাকা প্লাস 320 টাকা এন্ট্রি ফি, অর্থাৎ একজন দর্শনার্থী 640 টাকায় পার্কের এন্ট্রি সহ ওয়াটার পার্কে এনজয় করতে পারবেন, যেখানে বাচ্চাদের জন্য জনপ্রতি 440 টাকা।
যেটা করতে হবে, সবাই একটু এভাবে দাঁড়াবো না, সবাই ডানে বামে পিছনে সবাই একটু এইভাবে দাঁড়ায়। এবং যেটা করবেন ভাই, এই খাঁচার মধ্যে কিচ্ছু হবে না, চলে আসেন পানিতে। খাঁচার মধ্যে পারবেন না, চলে আসেন। আজকে লাস্ট ডে, ঈদের লাস্ট ডে, 7 দিন আজকে শেষ হচ্ছে। তো আজকে এটা আমি করাবো আপনাদের উদ্দেশ্যে। সবাই একটু এইভাবে দাঁড়াই, সবাই সামনের দিকে যারা আছি, স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, তো ডান্সটা শেখা হয়ে যাবে। ওকে, আমরা শুরু করতে পারি? ঠিক আছে, আমরা তাহলে শুরু করছি।
ড্রিম হলিডে পার্কের এই ওয়াটার পুলটি বেশ জনপ্রিয়। এখানে ওয়াটার পার্কের পাশাপাশি cable car, safari park, rocking bus, swan boat, jet fighter, nugget castle সহ রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য রাইডস। পাশাপাশি ভয়ঙ্কর ভূতের বাড়ি তো থাকছেই। সো পরিবার পরিজন নিয়ে এই ড্রিম হলিডে পার্কটিতে ঘুরে বেড়ানোটা বেশ উপভোগ্য হবে।
Everybody come on, let's get down.
এখন জানিয়ে দিই কিভাবে আসবেন এই ড্রিম হলিডে পার্কে। ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর ও গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিসে করে Narsingdi যাওয়া যায়। আবার বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি বাসে উঠলে ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকেই নামতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 90 থেকে 100 টাকা।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।